গাছ পাকা আম পারলাম, আর এখন খাওয়া শুরু করে দিয়েছি।
পেড়েই মেরে দিচ্ছে।
হ্যাঁ মাত্র তো ওদের দেওয়া হয়নি।
আমাদের দেয়নি। এই দেখ, তাকাও তাকাও।
Flashback. তো গাইস এখন রাস্তায় বেরিয়ে মানে ব্লগটা শুরু করলাম। তো যাই হোক বাড়ির থেকে করলাম না কন্টিনিউ। তো এখন হচ্ছে আমরা যে জায়গায় এসেছি, আমরা একটা শ্যুটে এসেছি। তা শ্যুটটা এই যে জায়গাটা দেখছো, ঠিক আছে, এই লোকেশনটা, এইগুলো কারা কারা চেনো জানো, তো যাই হোক সেগুলো হচ্ছে কমেন্টে জানাবে। আর কে কে আমরা এসেছি দেখো, আমার সব ইয়ে সঙ্গে রয়েছে। আর পিছনে এই পিছনে গুলো বল নাকি, আরে
একদম একদম আমরা পিছনের অনেকগুলো রয়েছে, কিন্তু অনেক পিছনে রয়ে গেছে, শুনতে পাচ্ছে না।
অনেকগুলো রয়েছে, অনেক পিছনে রয়ে গেছে গাইস, তা কি বলবো এখন।
এবার শোনাও।
যাই হোক, তো চলো আমরা যেতে যেতে কি হচ্ছে না, আম পাড়াপাড়ি সব হবে, অনেক কিছু হবে।
আম পারবো তো,
কে কে আম মাখা খাবে?
গাছে গাছে আম রয়েছে তো।
ওই যে গাছে আম আছে, এদিকে গাছে আম আছে, আম।
ওটা আম গাছ না,
এ বাড়া বলছে, এ বাড়া বলছে গাছে কাটা যাবে তো বাড়া।
ওটা আম গাছ না,
ওটা হচ্ছে কি হুলুলুর গাছ নাকি?
শাল গাছকে আম গাছ বানিয়ে দিচ্ছে, কি লোক বাড়া।
আরে কি করছিস এ তোরা? ওখানে এ বা লোকের গেট দিয়ে তোদের তো মার দেবে রে, তালা মারা গেটে। গাইস দেখো তালা মারা এর ভিতরে ঢুকেছে, তাহলে এদেরকে কি বলবে? গাইস দেখো কত বড় একটা তালা মেরে রেখেছে, এই যে এগুলো যে গান চালিয়ে দিচ্ছে, দেখো গানটাকে আমার তাহলে মানে করে দিচ্ছে, ঠিক আছে। তো গাইস যাই হোক, গান হচ্ছে এখানে, হ্যাঁ গানের মধ্যে দিয়ে সব কিছু চলছে। আর ওদিকে এটা হচ্ছে কিনে এসছিস গাইস,
তো গাইস গেটে দেখো তালা মারা, তাও আমরা ঢুকবো কিভাবে?
ওই যে কিভাবে দেখো, এই দেখো এই দেখো এই দেখো, এই যে এই যে এই যে সব পাশ থেকে ঢুকছে চুরি করতে।
গেট টপকে না, পাশ থেকে।
হ্যাঁ গাইস চুরি করতে যাচ্ছি। তো চলো গাইস চুরিটা করি, তারপরে দেখাচ্ছে কিভাবে চুরি হয়। হ্যাঁ গাইস ইট খুঁজছে এখন আম পাড়ার জন্য, তো আম খেতে হবে তো নাকি?
হ্যাঁ, কিছু করার নেই, এই গরম পড়েছে, আম খেয়ে একটু এনার্জি বাড়ায়।
হ্যাঁ
আসো করা যায়।
এই যে চলো চলো চলো। হ্যাঁ
কোথায় আম কোথায়? ও
এই জলের ভিতর দিয়ে যাচ্ছে নাকি কাদা
যাই বলো দিন, ইট ফেললে একটা করে ওই আমগুলোকে ফেলে দেবো। ওই জুম করো ওইখানে, ওই যে আম দেখতে পাচ্ছ গাইস, ওই যে আম।
জুম
চলো অনেকদিন মানে কি বলবো আর ইট টিট খেলা হয়নি, অনেকদিন পরে ইট মারবো। চলো
জোরে ভাই, ভালো ট্রাই হচ্ছিল রে।
হয়েছিল ভালো,
যাই হোক, আর একটা মারবো, চলো। লাগেনি পড়িনি আমার।
চল মারো মারো। আরে তাড়াতাড়ি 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 গাইস, আমি দুটো বলেছি, দুটো দুটো গাইস, দুটো গাইস, কি করছে? ওই যে যাচ্ছে আমাদের ছোট ওস্তাদ যাচ্ছে। ছোট ওস্তাদ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নেই বলে আমাদের কিছু বলতে নেই, অনেকদিন পরে কাজের সঙ্গে ঘুমালো, বুঝলি ভাই? ব্যথা হবে, হ্যাঁ ব্যথা হবে
পাঞ্জাবি টাকা দিয়ে মারবে নাকি? ও সেই
কাকা, এই দেখো সাইজ দেখো,
ও সেই,
সাইজ না,
হ্যাঁ ভালোই তো।
কোনোদিন এরকম করি না,
তো গাইজ আমরা এইসব ফলো করি না, কিন্তু আজকে একটু মজা এসছি শুটে, তার জন্য একটু পাশে দেখলাম আম বাগান, তো আমটা ভালোবাসি, তা এখন আম পাড়তে, আম পাড়া ওই দেখো। তো গাইজ আমাদের এখন আম পাড়া চলছে, ঠিক আছে, ফাঁকা জায়গায়। তো যাই হোক, এই হচ্ছে আমাদের সব ইয়ে।
আমরা কিন্তু এরকম করি না, আমরা কিন্তু ভালো ছেলে।
হ্যাঁ গাইজ আমরা ভালো ছেলে। ওই
আম পড়ে গেছে
পড়ে গেছে সকাল থেকে এখনো আমাদের ইয়ে পড়েন নাকি?
কাকা, এটা পাকা মাল আছে।
নিয়ে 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 নিয়ে।
এই স্ক্যাচ, এই স্ক্যাচ, এই ফ্ল্যাশ।
তো গাইস যাই হোক, এখন আম পাকা আম খাবো, ঠিক আছে, বসে। তারপরে আমাদের এখন অনেক ইয়ে রয়েছে, আর পাঞ্জাবি তরকারি রয়েছে সঙ্গে, ঠিক আছে, তাই তো। ওই গাইস আমরা বলে এইসব কিছু করি না কি, আমরা এইসব জিনিসগুলো আমরা।
চলে আর প্রেশার, আর প্রেশার না, ঠিক আছে? তো যাই হোক, এখন ইয়ে আছে, আবার দেখি, হ্যাঁ পরে দেখছি, দেখি আর পাওয়া যায় কিনা। তো চলো গাইস, দেখা যাক কে কে খাবে, অবশ্যই বলো কমেন্টে বলবে, হ্যাঁ কমেন্টে আম খেতে কে কে ভালোবাসে টক। হ্যাঁ আরে ঠিক আছে, নিয়ে আয়, ধুয়ে নিয়ে আয়, একবারে ধুয়ে নিয়ে আয়, ধুয়ে নিয়ে আয়। তো গাইস এখন ধুয়ে নিয়ে আসছে, এখন ধোয়া ধুই হচ্ছে, এখন খাবো, ঠিক আছে। আর দুজন চলে গেছে, তো এখন যাই হোক দুজন কোথায় গেছে, ওদেরকে ছেড়ে আমরা খাবো।
हरामी हो बेटा।
আমরা ভালো ছেলে।
रुको जरा, सबर करो।
হাত ওরকম রাখতে পারবে না।
গাইস বুঝতেই তো পারো এই দেখো গাইস, একদম সেই।
চুমা চুমা গাইস, সাইজগুলো দেখো, মানে ভালো বড় সাইজ মালটা পেয়ে, এই মালটা পেয়ে গেছে, এই মালটা এটা পেয়ে গেছে। আর এই দুটো কাঁচা আছে এখনো, খাওয়া যাবে না, এটা কেটে খেতে হবে।
দুটো কাঁচা।
থাম্বনেলের ছবি তুলি তাহলে।
নে।
থাম্বনেলের ছবিটা কেমন হয় জানো তো? ওখানে দেখেছিলাম তো, ইট মারছিলাম দেখেছিলাম তো, ইট মারছিলাম দেখেছিলাম।
থাম্বনেলের ছবি। হ্যাঁ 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 হ্যাঁ
এখানে একটা কাঠ হবে, আর এখানে এরকম করে একটা থাম্বনেলের ছবি।
হ্যাঁ এখানে দাঁড়িয়েছিল
হ্যাঁ
হ্যাঁ, ওটা তাহলে ইয়ে কর।
তো গ্রুপে আসুক ওরা।
তো যাই হোক, এখন আম খাবো, ওরা সবাই আসুক তারপরে, ঠিক আছে।
খাবার মজা তো ফাইনালি কিন্তু এই দুই ভাইরা ভাই চলে এসছে,
আর
দুই ভাইরা ভাই চন্দ্রগুপ্ত মৌর্য,
চন্দ্রগুপ্ত, এই চন্দ্রগুপ্ত ঠিক আছে। আর 6 দিন পরে
মানে বিছানা সজ্জার থেকে বেরিয়েছে, হসপিটালে ভর্তি ছিল মাল, হসপিটালে।
ওপর দিয়ে বেরিয়েছে, কি দিয়ে পড়েছে যে
আরে নমস্কার নমস্কার দাদা, নমস্কার।
এখানে এসে
এরকম ভাবে ইনসালাট, ইনসালাট, এরকম ভাবে ইনসালাট।
ইউটিউবার করেছে, কিছু বলবি? জীবনে 20 বছর পরে আবার কি করলাম,
হ্যাঁ 20 বছর পরে,
চল বেরো,
কি কিলো করেছে
20 বছর পরে,
চল বেরো, চল বেরো, বেরো,
এই 20 বছর পরে, 20 বছর পরে আমি চুরি করলাম।
তো ফাইনালি 20 বছর পরে
এই 20 বছর পরে, মানে জীবন, মানে 20টা বছর পরে আম চুরি কি জিনিস সেটা আজকে মানে খুব এনজয় করলাম, তাই তো?
একদম। হ্যালো,
হ্যাঁ এইটাই হচ্ছে কথা। তো যাই হোক, আরো দেখি কি করা যায় এখানে, সেগুলো।
হ্যাঁ চলো দেখা হচ্ছে।
তো ওই যে জুম করে, হ্যাঁ কোথার থেকে ক্যামেরাটা হচ্ছে দেখো।
তো যাই গাইস, ফাইনালি ভাই খুব রেগে গেছে, জানি না মদ খায় না, তো ও বললো আমাকে এটাই, তাই লুকিয়ে চুরি নাকি মদ খেতাম, ঠিক আছে।
তো সত্যি এতটাই মানে ও যে এতটা রেগে যাবে আর ও কখনোই খায়নি। তো যাই হোক, তো চলো গাইস পরে দেখা হচ্ছে।
তো যাই হোক, জানি না ভিডিওটা কেমন হয়েছে।
তো এই যাই হোক, এখন একটা শ্যুট কমপ্লিট হলো তাই তো, আর এখন খাওয়া দাওয়া হচ্ছে।
কাকা না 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 গাইস, খাবার খেয়েছি, মার খেয়েছি, আবার খাবার খাবো।
এখন খাওয়া দাওয়া করছে। হ্যাঁ এই যে আমরা খাবার হচ্ছে, এই যে তো এখন হচ্ছে এই খাবারটা খাচ্ছি।
চলো এখন কেলি যে অমিত বিশাল কেলি যে ও না জেনে শুনে
কার কার খাবারের দিকে আছে। হুম
ইয়ো চলো
হুম
Yo guys, like comment share and subscribe. সরিয়াও ভোলাগা ভোলাগা সরিয়াও।
সরে যাও সরে যাও। তো ফটোগ্রাফার হচ্ছে এখন। না ভাই ভালো লাগবে, ফটোশুট হচ্ছে।
কার
তো আগে যাও, কেমন লাগছে বল?
আমি সত্যি বলতে গাইস, অমিত মানে আমরা যে প্র্যাঙ্কটা করেছি অমিতের ওপরে, অমিত সত্যি কথা বিশাল রেগে গেছে। প্র্যাঙ্কটা দেখতে হলে কাকা ডিসক্রিপশানে কিন্তু আমাদের চ্যানেল লিঙ্কটা আছে, ভিডিও লিঙ্কটা তোমরা দেখে নাও। কি কাকা?
একদম এখানে নিচে দেওয়া থাকবে।
আর অমিত কিন্তু বিশাল মেরেছে, মানে ও দেখে জানে আমরা খাই না।
আর আমাদের কেমন গিয়ে রিয়াকশন মানে অ্যাক্টিংটা হয়েছে সেটাও কমেন্টে জানাবে, ঠিক আছে?
ইয়ো গাইস, সেই খেলিয়েছি এদেরকে। যাই হোক, এরা প্র্যাঙ্ক করেছে কিন্তু মাত্র সেই খেয়েছে।
অফ ক্যামেরায় আমি ওকে চালিয়ে নিয়েছি পুরো ভর ভরকে।
তো বল বলকে মেরে দিয়েছে গাইস। তো যাই হোক, তো চলো পরে দেখা যাচ্ছে। তো এই যে ওরা সবাই বেরিয়ে গেছে, আমরা এখন যাচ্ছি এখান থেকে, সবাই শ্যুটটা কমপ্লিট করে, কি তাই তো? ও
একদম আমরা শুট কমপ্লিট করলাম, মোটামুটি শুট কমপ্লিট হলো। তো ওরা আগে বেরিয়ে গেছে, আমরা দুটো শুট করছিলাম লাস্টে মাঠের আগে। তো চলো সামনে গিয়ে ওদের সাথেও দেখা করাচ্ছি।
আর দেখা হচ্ছে সবকিছু। তো চলো পারলাম, আর
তো চলো যেতে থাকো।
এটা মেরে দিই।
এখন খাওয়া শুরু করে দিয়েছি।
পেড়েই মেরে দিচ্ছে।
হ্যাঁ মাত্র তো ওদের দেওয়া হয়ে
আমাদের দেয়নি।
আমার কাছে আম চুরি
গেছে।
এ দেখ, তাকাও
পেরেছে,
এই ভাই
তাকাও।
কি আম পেরেছে?
ধর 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 ধর।
গাইস, আমাদের দেয়নি কিন্তু, ঠিক আছে, আমরা কিন্তু খাইনি। দেখো দেখে নেই মুখে।
এই স্যারটা ভাঙা মিষ্টি,
না আমটা যাই বলিস কাকা, টেস্ট আছে আমটা, হিমসাগর হিমসাগর আম।
আমটা স্যারটা ভাঙা টেস্ট সত্যি। এখন তো চলো
তো যাই হোক, মোটামুটি আমরা 22 বছর পরে আম পারলাম, আর অনেকদিন পরে বাস্তব কথা, আমি তো সত্যি কথা বলতে আমার আজকে 23 বছর, আমি আজ থেকে 10 বছর আগে আম পেরেছিলাম, এই লাস্ট অনেক বছর পরে আবার আম পারলাম।
তো গাইস মনে হচ্ছে কি যে চোকলাটা পুরো শুদ্ধ খেয়ে নেই,
আর গরমে আম খাওয়ার মজা আলাদা,
আচ্ছা না থাক,
খাবো না?
এরকম মাঠের ভিতরে ভাই রাস্তাটা দেখাও, রাস্তা হেভি সুন্দর ভিউ।
ঠিক আছে তাহলে ফেলে দিলাম। চলো
জায়গাটা হেভি সুন্দর জায়গাটা।
বত্রির বিল যেমন অমিত ভাই, আর এখানে দেখ পুরো ছোট বত্রির বিল, 2 নম্বর বত্রির বিল আমাদের বাড়ির ধারে।
হ্যাঁ
আমরা জানতাম না, যারা যারা কমে আসতে চাও কমেন্ট করো, ঘুরে নিয়ে যাবো একদিন।
একদম আমাদের বাড়ির ধারে।
ঠিক আছে, চলো।
চলো চলো। তো যাই হোক গাইস, এখন হচ্ছে আমি বাড়ি চলে আসলাম। এখন হচ্ছে আমার ভাইরা মানে খাওয়া দাওয়া সে কি বানাচ্ছে কিসের জন্য সেগুলো তোমরা দেখবে, ঠিক আছে? তো চলো কি কি বানিয়েছে আজকে, মানে তাই আমার ভাই দেখো না পুরো খালি গায়ে বসে রয়েছে, আর এই যে এটা বোন বসে রয়েছে, ঠিক আছে। আর একদম এখন সব ধোয়া পাকা চলছে এদিকে। কে রান্না বান্না কমপ্লিট? হ্যাঁ, কি রান্না হলো? মাংস আর ভাত। আচ্ছা, আর আর কিছু না? তাহলে মাংস আর ভাত এখন হয়েছে, চাটনি বলছে, আর কি হয়েছে? পাঁপড় হয়েছে। তো গাইস কে কে খাবে তাহলে বলো সবাই, ঠিক আছে? এবার যে কে কে খেতে আসবে চলে আসো জলদি জলদি।
এই তো চিকেন,
ওই কড়াইতে আমার এই দেখো, এই রান্না দেখেছো কি দিয়ে হচ্ছে আমাদের এখন রান্না, উনুনে যে
কাঠের জালে হচ্ছে। কাঠের জালে রান্না করলে সুস্বাদু হয়, ভালো।
হয়েছে, ঠিক আছে। তো গাইস চিকেন কার কেমন লাগে দেখো, রান্নাটা ইয়েটা কালারটা কেমন হবে শুধু দেখে নাও। হ্যাঁ, তো দেখো, তো চলো আবার খাবো যখন তখন দেখবে। হ্যাঁ, আমার ভিডিও নিচ্ছি। আর না না, বিড়ি সিড়ি কিছু নেই, আমরা এসব নেশা ফেশা করি না। বলছিস কেন বল, আমরা নেশা করি? আমরা ভদ্র ছেলে। কি খাচ্ছিস?
খাসির মাংস।
খাসির মাংস। তাই কেমন হয়েছে?
হেভি হয়েছে,
ভালো হয়েছে? হ্যাঁ, তাই সকালে খেলাম, কি খেলাম আমরা?
হেভি হয়েছে, হেভি।
মটন চিকেন খেলাম, আর এখন কি হচ্ছে মটন, ঠিক আছে। তো আজকে মানে খাওয়াটা সেই মানে, আর তোমরা কে কি কীরকম খাওয়া যায় না, আমরা আজকে মানে বিশাল ইয়ে করছে, আমার ভাই সবাই রয়েছে, দেখতে পাচ্ছি। আর ওইদিকে দেখতেই পাচ্ছ তো সব, এদিকে দেখো না আমার বোন, এদিকে আমার বৌমা, আরেকটা কোথায় সে, আর ওই যে কালীপদ, কালীপদ,
মালিককে দিয়ে দুবেলা হ্যান্ডেল মারাচ্ছিস, তো নরকেও স্থান হবে না কালীপদ।
কালীপদ কি বলছিস? কালীপদ কি, কালীপদ কি করছিস? ও ও কালীপদ হচ্ছে, ও মটন। আচ্ছা তাই মটন ও খাচ্ছে, ও খায়নি তো, তার জন্য এখন ও খেতে বসেছে। আর আমার দেখতেই পাচ্ছ, আমি অতটাই মানে কি বলবো, মানে অতটা ভক্ত না, ঠিক আছে। আর আমার মেয়ে তো একদম চুপচাপ, এই যে কি রে তুই চুপচাপ কেন? হ্যাঁ, ঘুম পাচ্ছে বাবু, ঘুম পাচ্ছে? ও
হাই গাইস, সবাই চিকেন
তো আর আমার ভাই, তোর খবর কি বল?
আমার
হাতটা দেখে
রাজা কেমন দুপুরে দুপুরে রান্না করলি তুই? হ্যাঁ, আর এখন হচ্ছে কে রান্না করলো? না, এখন এখন রাজা করলি না, ওইটা ভুলে যাচ্ছে দেখ না রাগে। তো ভাই যাই হোক, আর বেশি কিছু বলবো না। অনেক কিছু খেলাম, অনেক কিছু পেটটা না ইয়ে, আর এতটা খাবার তো খেতেই পারছি না। তো যাই হোক,
মটনের একটু হাড্ডি দিয়ে
দেখেছো তো আমরা দুই ভাই, ঠিক আছে, ভাইয়ের মিল দেখো। তো কাদের কাদের ভাইয়ের এরকম মিল আছে সবাই কমেন্টে বলবে। হ্যাঁ, আর ভিডিওটা বেশি কিছু বলবো না। তো চলো পরে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, bye.